বলছি দাদা, আপনাদের ইনস্টিটিউটের নাম কি এবং আপনার নাম?
আমাদের ইনস্টিটিউটের নাম স্মার্ট ফিউচার একাডেমি।
আপনার নাম?
আমি দেবব্রত দাস।
বলছি, এই যে শারদীয়া উপলক্ষে আপনাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে কালিয়াগঞ্জবাসীকে কি বার্তা দিবেন?
আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসীকে, আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা, আমার ছোট ছোট ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠদের শ্রেণী বিশেষে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাই। সবাইকে জানাই আগামী শারদীয় শুভেচ্ছা বার্তা, আর যাতে সবাই খুব ভালোভাবে পুজোর উৎসব কাটান। এই একটা মাস আমাদের বাঙালিদের একটা ফেস্টিভ মোমেন্ট। সবাই খুব আনন্দে থাকুন, খুশিতে থাকুন, ভালো কাটুক। মা সমস্ত দুঃখ দুর্দশা সবার সাথে করে নিয়ে চলে যান এবং সবাই ভালো এবং সুখী জীবন কাটান, এই আমাদের বার্তা।